সোদপুরের শহীদ কলোনির সবচেয়ে বড় দুর্গা এবারকার পুজোর বিশেষ আকর্ষণ। আর আমি নিজে সোদপুরের বাসিন্দা হওয়ায় আমার কাছে সুযোগটা তো ছিলই ঘুরে দেখার। তো চলুন দেখে আসি কেমন হয়েছে।
কোথায় যাচ্ছ তুমি এখন সেজে গুজে?
আমরা এখন ইয়েতে যাচ্ছি, মানে পুজো দেখতে যাচ্ছি।
পুজো দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
কি সবচেয়ে বড় দুর্গা দেখতে যাচ্ছ?
ইয়েস।
সবচেয়ে বড় দুর্গা।
সোদপুর বিটি রোডের উপরে শহীদ কলোনির এই পুজো পঁচাত্তর বছরে পা দিয়েছে, আর সে কারণে এবারকার পুজোর ঠাকুরের সাইজ কিন্তু একশো সাত ফুট। ঢোকা মাত্রই দেখতে পেলাম এখানে যে লাইভ শোগুলো চলবে সেগুলির অলরেডি ব্যানারে ডিটেল দেওয়া রয়েছে। আগের থেকে পুজোর জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছে এখানে কিছু কনস্ট্রাকশনের জন্য।
অন্যান্যবার এই পুকুরে কিন্তু অনেক লাইটিং হয়, প্রচুর লাইটিং করা হয়। এবারও হয়েছে, তবে সামান্য। ঠাকুরটা এবার সবচেয়ে বড়, যেহেতু রানাঘাটের পুজোটা বন্ধ হয়ে গেছে তাই এটাই টেকনিক্যালি সবচেয়ে বড়। ভিডিও করছে, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, ওইখানটাই তো হয়েছে ঠাকুরটা।
সামনের ওই অসমাপ্ত বিল্ডিংয়ের পিছনেই প্যান্ডেলটি বানানো হয়েছে। থার্মোকল দিয়ে বানানো এই প্রতিমাটি একশো সাত ফুটেরও বেশি লম্বা, আর এর নিচ থেকেই প্রবেশদ্বার রয়েছে ভিতরে আসল যে মূর্তিতে পুজো হবে সেটি দেখার জন্য। তবে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ কাজ অসমাপ্ত রয়েছে আর জনকোলাহল বেড়ে যাওয়ায় কাজে বিঘ্ন ঘটছে, তাই সিকিউরিটির মাধ্যমে জায়গাটিকে মেনটেন করা হচ্ছে। তবে সকালের দিকে আসলে নাকি ঢুকতে পারতাম। সোদপুরের আগের বারের পুজো সেন্সেশন বার্মাশালের পুজো ফিরে গিয়েছে সাবেকি স্টাইলে, আর কাঠগোলার পুজো এবার হচ্ছে ব্যাঙ্কুইট হলে, সেটিও ফান্ডের অভাবে। সে কারণে সম্পূর্ণ দায়িত্বভার কিন্তু এবার এই শহীদ কলোনির উপরেই রয়েছে।
তাহলে কিরকম লাগলো সবচেয়ে বড় দুর্গা? ভালো আছে? ভালো করে ধরো ওটা। হ্যাঁ, কে বলো কিরকম হয়েছে? ভালো। তো এই ছিল কলকাতার সবচেয়ে বড়, কলকাতার কেন পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা। কারণ রানাঘাটের পুজোটা তো হলো না নানান পলিটিক্যাল হোক বা সোশ্যাল কারণে। তবে এই পুজোটা সন্ধ্যাবেলা দেখতে দারুণ লাগবে, লাইটিং খুব ভালো করেছে। ঠাকুরটা কিরকম হয়েছে একটু জোরে জোরে বলে দাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছে? বাহনগুলোকেও বানিয়েছে ঠাকুরের সাথে সাথে।
হ্যাঁ।